প্রতিটি মেয়ের মধ্যেই দুর্গা বিরাজমান এবং সকলের মধ্যেই রয়েছে পজিটিভ এনার্জি। জীবনের নেগেটিভ এনার্জিগুলি হচ্ছে অসুর, তাই নেগেটিভ এনার্জিকে বধ করা মানে অসুর বধ এবং মেডিটেশনের মাধ্যমে মনের শক্তিকে বৃদ্ধি করা সম্ভব। সাধারণ মানুষের কাছে এই বার্তা তুলে ধরতেই পঁচিশ বছর ধরে জীবন্ত দুর্গা মহোৎসব করে চলেছে প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়।
তো দুর্গাপুজোর এই পাঁচটা দিন আমরা সবাই খুব আনন্দ করি, লাইট জ্বলে, পান্ডালে ঘুরি, খুব ভালো লাগে, স্বপ্নের মতো লাগে, একটা নতুনত্ব। কিন্তু এই লাইটগুলো যেই নেভে যায়, পান্ডালগুলো যখন খুলে যায়, তখন মনে হয় আবার আমরা সেই গতানুগতিক জীবনে ফিরে গেছি, একেবারেই সেই জীবন যেখানে কখনো আমরা বলি আমার কিছুই ভালো লাগছে না, আমার কিছু করতে ইচ্ছা করছে না, ভীষণ বোর লাগছে, এই নেগেটিভ ওয়ার্ডগুলো ইউজ করি। আর দুর্গা মার কাছে হোক বা যেভাবেই হোক, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, সেই খুশি, সেই আনন্দ আমাদের জীবনে ফিরিয়ে দেওয়া হোক। তাহলে এই পাঁচ দিন খালি পুজো দেখলে হবে না, দেবী মায়েদের থেকে কিছু বিশেষ কিছু শক্তিকে নিজের মধ্যে ডাউনলোড করে নিতে হবে, কিছু পজিটিভিটিকে। দুর্গা মা তার দশটা হাত, তো তার স্পিরিচুয়াল সিগনিফিকেন্স কি? দুটো হাত তো তার নিজের, আর আট হাত অষ্টশক্তির প্রতীক। Power to tolerate, power to জাজ, power to discriminate, power to face, power to cooperate, power to withdraw. এরকমই অনেক শক্তি দেবী মা আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে জীবনের সিচুয়েশন থেকে কুইট করা নয়, এই সমস্ত শক্তির দ্বারা তাকে ফেস করা, তাকে ওভারকাম করা। এই জন্য দেখানো হচ্ছে তিনি অসুরকে বধ করছেন। অসুর কোনো ব্যক্তি নয়, অসুর হলো সেই negative feeling, negative emotions, negative thought, যেগুলো বারবার আমাদের জীবনে যে কোনো সিচুয়েশনে ডেভেলপ করে আর নিমেষের মধ্যে খুশিকে ছিনিয়ে নেয়। আবার আমরা খুব নেগেটিভ শব্দ ইউজ করে বলি আমি খুব ফ্রাস্ট্রেটেড, আমি খুব ডিপ্রেসড, এই কথাগুলো বার বার বারবার বলতে থাকি। তাহলে মা আমাদের মনে করিয়ে দিচ্ছেন তিনি শিব শক্তি, তিনি পরমপিতা পরমাত্মার থেকে সে পাওয়ারকে নিজের মধ্যে ডাউনলোড করে রেগুলার লাইফটাকে আমরা কি করি, ইজি করে নেব, একটা পজিটিভ লাইফস্টাইল। এই মেসেজ দুর্গা মা দিচ্ছেন।
প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, এখানে দেবীকে পুজো করা হয় না, কিন্তু জীবন্ত দুর্গা মহোৎসবের মধ্যে দিয়ে দেওয়া হয় বার্তা, যা আপনাকে মনের শক্তি জাগিয়ে তুলে আপনাকে জীবনে এগিয়ে যেতে আরও সাহায্য করে। মাটির দেবী নয়, এখানে দেবী হিসেবে বসানো হয় জীবন্ত নারীকে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশও থাকেন জীবন্ত। শুধু বর্ধমানেই নয়, প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত শাখাতেই হয় জীবন্ত দুর্গা মহোৎসব। বর্ধমানের সাধনপুরেও পঁচিশ বছর ধরে জীবন্ত নারীকে দেবী রূপে সাজিয়ে সাধারণ মানুষের কাছে দেওয়া হয় বিশেষ বার্তা।
তো প্রতিমা সকলে দেখেন, কিন্তু জীবন্তর মধ্যে দিয়ে দুটো মেসেজ। এক তো এই যে বোনেদের আপনারা দেখছেন যারা রেগুলার মেডিটেশন করেন, মেডিটেশনের দ্বারা এই কনসেন্ট্রেশনকে আমরা অ্যাচিভ করতে পারি। আমরা অনেক সময় বলি আমি পাঁচ মিনিটও শান্ত হয়ে বসতে পারি না, কিন্তু ঘন্টার পর ঘন্টা আমি ফিজিক্যালি এবং মেন্টালি এই স্থিরতাকে প্রাপ্ত করি। কারণ যখন আমার মন স্থির হয়, তার ডেপথে আমি যাই, তখন আমি নিজেই ডিসকভার করি আমার মধ্যে কতটা পাওয়ার রয়েছে। যতক্ষণ আমি অস্থির, যতক্ষণ আমি অনেক কিছু বলতে চাই অনেককে, কথার মাধ্যমে আওয়াজের মধ্যে চলে যাই, আমরা ভুলে যাই এই সব কিছু পাওয়ার আমার নিজের মধ্যে রয়েছে। তো সকলকেই মেসেজ দেওয়া, নিজের মধ্যেই ইগনাইট যে পাওয়ার, এটাকে কি করে ডেভেলপ করতে পারি। আর এই জীবন্ত দুর্গা করার অর্থ এটাই, এর দ্বারা মানুষ আকর্ষিত হয়েও আসেন যে আমরা দেখতে চাই। আজ ষষ্ঠীর দিন থেকে লাখো লাখো মানুষ এখানে আসছেন, ভিড় করছেন, দেখছেন, তাদের মধ্যেও একটা অ্যাওয়ারনেস জাগছে, এনারা যদি পারেন আমি কেন পারবো না।
প্রত্যেকের মধ্যেই তাহলে সেই শক্তিটা থাকে, এটা বোঝানোর বার্তা।
হ্যাঁ অবশ্যই, কারণ লক্ষ্মী মাও সেই মেসেজটাই দিচ্ছেন। তিনি পদ্মফুলের ওপর বিরাজমান, পদ্মফুল পাকে থাকে, পাক পদ্মফুলকে টাচ করতে পারেন না। তাহলে আমরা যারা ভাবি না সংসার ছেড়ে চলে যাব, সংসারে বড় অশান্তি, না, সংসারে থেকেই তো ফেস করতে হবে। এই জন্য তিনি জ্ঞান ধন দান করছেন, সন্তুষ্টতারূপী ধনকে দান করছেন, যার দ্বারা আমরা নিজেকে আন্তরিকভাবে ভরপুর করতে পারি।
কত বছর ধরে এই মানে জীবন্ত দুর্গা?
লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে ব্রহ্মাকুমারীস বর্ধমান সাধনপুর রোডে এই জীবন্ত দুর্গা প্রোগ্রাম হচ্ছে এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে যেখানেই আমাদের সেন্টার রয়েছে ব্রহ্মাকুমারীজের, সমস্ত জায়গায় এই জীবন্ত দুর্গার প্রোগ্রাম হচ্ছে।
প্রজাপিতা ব্রহ্মকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে এই জীবন্ত দুর্গা মহোৎসব স্থাপন করেছে এক অনবদ্য দৃষ্টান্ত। প্রকৃত অসুর বধ ঘটে নিজের মনের অন্ধকারকে দূর করার মাধ্যমেই। মেডিটেশনের মাধ্যমে মনের শান্তি ও মনের শক্তি বিকাশ ঘটিয়ে জীবনে এগিয়ে চলা সম্ভব।
পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।